এই ফুচকাওয়ালি,
ভাঙতে পারে
এই ফুচকাওয়ালি,
ভাঙতে দেন, আমি ভাঙিয়ে দিই।
না, আপনি সিগারেট খাইছেন, আপনার হাতে
মামা ধরবেন না, না ধরবেন না, সিগারেট খাওয়া ধরা
এটা যেতে এটাতে
না, মামা সিগারেট খাইছেন আপনি, তার মানে আপনার কাছে আমরা খাবো না।
যাবে না।
হালকা একটু হইছে, হালকা হালকা মানে দুই এক সেকেন্ড আসছে।
ওয়ে
তারপরে আমি এইরকম ইয়ে যাই না, সোশ্যালে যাই না।
বাহ চমৎকার।
একটু আমাকে ফোকাস করবে না, আমি এত সুন্দরভাবে ফুচকা বানাচ্ছি।
আচ্ছা, এখানে কতদিন যাবত দোকান দিতেছো তুমি?
এই তো চার পাঁচ মাস যাবত,
আচ্ছা আচ্ছা, তারপরে কেমন কি বেচা বেচা কিনা হয়?
এই তো হয় প্রতিদিন আর কি এক হাজার দুই হাজার টাকা।
ও আচ্ছা, তাহলে তুই পড়াশোনা বাদ দিয়ে আমাদেরকে এখানে আসতে হবে, তাই না? যাই হোক, আপনারা যদি সুন্দরী আপুর কাছে কেউ মানে ফুচকা খেতে চান অবশ্যই আপনারা চলে আসবেন বুদ্ধিজীবী রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী।
না না, আমার ফুচকার দোকান না, আমার অনেক সুন্দর কাপড়ের বিজনেস আছে।
ওকে, হ্যাঁ
হ্যাঁ আমার,
জি ফুচকা আলি কিছু বললেন?
হ্যাঁ আপনারা সবাই মিসেস ক্রিয়েশনে ইয়ে দিবেন, ফলো দিবেন, ওখানে অনেক সুন্দর সুন্দর কাপড় পাবেন আপনারা।
ফুচকা খেতে যাবেন, ফুচকা দিবেন, ফুচকা খেতে যাবেন। হ্যাঁ, ওখানে ফুচকা পাওয়া যায়।
আপনারা চাইলে কাপড় নিতেও পারেন।
আপনার আপনারা ফুচকার পাশাপাশি, হ্যাঁ
কয়টা বিশ টাকার হয়েছে।
হ্যাঁ, কয় টাকা নিচ্ছে?
বিশ টাকা হয়ে গেছে।
হয়েছে,
হুম,
আচ্ছা
এইগুলো দিব? আচ্ছা ঠিক আছে।
আপু, তুমি আরেকটা হাতে নাও, হাতে নাও একটা, ইয়া উঠে দিও, থাম্বনেল দিব তো ভিডিও। হাতে নাও একটা, একটা হাতে নাও, হ্যাঁ একটা জাস্ট হাতে নাও, বাস, নাইস। ওকে,
একটা করে দেবো না দুটো?
ও অনুমতি ছাড়া না নেওয়াই ভালো ফুটেজ।
কোনটা ফুটেছে না, এদিকে ফুটেছে। দিব এটা?
না, এটা দেওয়া লাগবে না,
এটা দিব?
দেন এটা মরিচ গুঁড়ো লাগলে দেন।
চমৎকার চমৎকার চমৎকার। বেড়া তুমি ফকির বানা দিলা।
ডালটা খাবেন না মিষ্টি খাবেন?
দুটোই মিক্স মিক্স।
এই যে দুটোই মিক্স।
আর ফুল রিক্সা আমার জায়গা পায় নাই।
আমাকে প্রকাশে শেষ করতে।
আপনারা কেউ ফুচকার মজা দেখে আসবেন না, অবশ্যই ফুচকা লিখে দেখে ফুচকা খেতে আসবেন, তাই না আপু? তোমাকে দেখে সবাই ফুচকা খেতে আসবে, অবশ্যই ফুচকা নাই।
এই আপু আসে,
আপু
কম্পিউটার এমন ভাবে কল দিচ্ছে মনে হচ্ছে আমার বয়ফ্রেন্ড কল দিচ্ছে।
কিছু কইলা?
না
গুড। আমাদের ফুচকা অলরেডি রেডি হয়ে গেছে।
প্লিজ, অনেক সুন্দর।
I high, আয় ভাই চামিচ কো, চামিচ আর নাই?
এই আপু আসো,
না আপু আরো নি তো,
টাকাটা কাকে দেওয়া হবে?
কাউকে না
আমরাই আছি।
আরে না না,
বিসমিল্লাহ।
শেয়ার করি।
ঝাল কিরকম আপু? কম কম।
এই মিষ্টি জল দিছে, মিষ্টি কেন দিছ? ও তুমি তোমার মিষ্টি খাও, ভুলে গেছি আমি,
তোর বড় বোন কি খাইছে তুই এটাও জানোস না?
আমি ভুলে গেছি।
বাপরে, তুই।